এখানে হচ্ছে আপনার অনলাইন বেবি আছে, আপনার ষাট টাকা পাতা কিনা পড়বো, বিভিন্ন কালার আছে। এই যে একশো বিশ টাকা বিক্রি। এগুলো হচ্ছে আপনার নতুন ডিজাইন আসছে, ঠিক আছে? এটা আগের মডেল না, এটা নতুন মডেল, মাত্র ষাট টাকা। অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এই যে গোলাপি আছে, এই যে হালকা গোলাপি, বেগুনি আছে, লাল আছে, অনেকগুলো কালার আছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে। মাত্র ষাট টাকা কিনা পড়বে, একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার রাবার, এই যে এগুলো হচ্ছে আপনার নতুন রাবার, এটা আপনার বিশ টাকা কাঠ কিনা পড়বো।
তারপর এগুলোর কেমন রেট?
এটার ভিতরে আরো ডিজাইন আছে, ঠিক আছে? বলের ভিতরে ডিজাইন আছে, এগুলোর ভিতরে আবার লাভ আছে, স্ট্রবেরি আছে। আবার এগুলো হচ্ছে আপনার হুম সেম রেট বিশ টাকা আপনার।
এগুলো কি সেম রেট?
এই যে এই কাঠটা কিনা পড়বো আপনার বিশ টাকা।
এই কাঠটা
হ্যাঁ, এই কাঠটা আপনার বিশ টাকা কিনা পড়বো, আপনি চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। এক কার্ডে দুই পিস আছে, এক পিস না কিন্তু দুই পিস দেওয়া আছে।
দুই পিস
হ্যাঁ, দুই পিস দেওয়া আছে। এগুলা চল্লিশ চল্লিশ হ্যাঁ চল্লিশ টাকা খুচরা বিক্রি।
বিশ টাকা করে কিনা, চল্লিশ টাকা খুচরা বিক্রি। এখানে তো অনেক কালেকশন আছে।
এই যে এটা হচ্ছে নতুন মডেল, এই যে এটা বিস্কুট ডিজাইন, এটা নতুন মডেল, এই যে এটা নতুন মডেল, এগুলো পুরো ইউনিক ডিজাইন। এই যে এটা নতুন, বিশ টাকা কাঠ কিনা পড়বো, চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। এটা আপনার বিশ টাকা কাঠ কিনা পড়বো, চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। এই যে এটার ভিতরে ডিজাইন আছে, পাথর মকমলের কাপড় দিয়ে আবার বানানো, হ্যাঁ মকমল দিয়ে।
এটা
আবার এই যে এটা কিনা পড়বো আপনার তেরো টাকা পিস, বিশ পিস দুশো ষাট টাকা প্যাকেট, তেরো টাকা পিস, পঁচিশ টাকা বিক্রি, তিরিশ টাকা বিক্রি, মোটা আপনার মতির আবার।
আবির ভাই, আপনার কাছ থেকে সর্বনিম্ন কয় টাকার মাল নিলে আপনার কন্ডিশনে পাঠাতে পারবেন?
পাঁচশো টাকার মাল নিলে আমরা কন্ডিশনে পাঠাতে পারবো, পাইকারি রেট ধরবো। আর আপনার একশো টাকা অগ্রিম আমাদেরকে পাঠাতে হবে, তাহলে আপনার ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসে আপনার মাল পাঠিয়ে দেবো আপনার এলাকায়।
ক্যাশ অন ডেলিভারিতে মাত্র একশো টাকা অগ্রিম।
হ্যাঁ,
ভিউয়ার্স, আমার ভিডিওতে দেখি কমেন্টে যে অন্যরা নাম্বার দিয়ে থাকে, তো আপনারা হচ্ছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিও কলের মাধ্যমে ভাইকে দেখে, আবির ভাইকে দেখে তারপরে অ্যাডভান্স টাকাটা করবেন, একশো টাকা অ্যাডভান্স করবেন আবির ভাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে। অনেক প্রতারক চক্র আমার চ্যানেলে চলে আসছে, যারা কমেন্টে বলে যে আমার দোকান, আমার ভিডিও এটা, আমার সাথে যোগাযোগ করেন, এভাবে টাকা হাতায় নিচ্ছে। তো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে অ্যাডভান্স টাকা পাঠাবেন। তো ভালো থাকবেন আবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।